যে কোনো মুহূর্তে ভারত, যিনি বসে আছেন শেখ হাসিনা, আবার কোন নতুন ষড়যন্ত্র,
এ ব্যাপারে আবার রেহানা আমাকে সবসময় সাহায্য করে।
সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ।
ভারতে কঠিন পরিকল্পনা করছে শেখ হাসিনা।
ফিরে এসেছিলাম নিজের ছোট ছোট বাচ্চাদের মাতৃ।
যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে।
ভারতে বসে পরিকল্পনা করতেছে শেখ হাসিনা আবারও কিভাবে বাংলাদেশকে কন্ট্রোল করবে, এইটা মির্জা ফখরুল ইসলাম সহ সবাই বলতেছে। ভারতে বসে সে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা সেখান থেকে বক্তব্য দেয় পনেরোই আগস্ট নিয়ে আর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। সে কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছিল, এখন সেখান থেকেই ষড়যন্ত্র করতেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা সহ তার দলবল সবাই কি বলতেছে বিদেশ থেকে পালিয়ে গিয়ে এবং তাদের বক্তব্যের মধ্যে বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলতেছে। গাইজ, এই ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, কিভাবে সে ষড়যন্ত্র করতেছে এবং তার দলবল কিভাবে ষড়যন্ত্র করতেছে সবকিছু দেখাবো এবং এক এক করে সবার বক্তব্যগুলা দেখাবো। তারপরে কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন শেখ হাসিনাকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে।
পুলিশ কেন, অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিং এ যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে।
শেখ হাসিনা তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। আবার কোন নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে জনগণের ঐক্যে, জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য আবারও কোন নব্য ফ্যাসিবাদ এসে উপস্থিত হচ্ছে।
খুশি হইতাম, কেন পুলিশ টাকা দিবে, এবং পুলিশ টাকা দিত আমাদের। আগে কিন্তু আমি পুলিশের বড় দুশ্মন ছিলাম, পুলিশ বলতে আমার সাথে লাগালাগি ছিল। এমন কোনো মমিল্লা পাটোয়ারির আগে এমন কোনো এসপি নাই
এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি আমরা, নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। এই আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়, বেশিরভাগ গল্প যখন দালালের।
আমাদের ছেলেরা, তরুণ যুবক, ছাত্ররা,
তিনি আমাদের রক্ত দিয়ে গেছে, তিনি কিছু নিয়ে যাননি, কিছু নিয়ে যাননি, এমনকি এক টুকরো কাফনের কাপড়ও নিয়ে যাননি। তার গরিব মানুষের জন্য ওই রেড ক্রসের মাধ্যমে যে কাপড় দিতে, সেই কাপড়ের পাড় ছিঁড়ে তারপর সেই কাফন দেওয়া হয়েছিল। আর আমার মা ভাই তাদের কাউকে কোনো কাফন দাফন কিছুই দেওয়া হয়নি।
যে এসপি টেবিল চেয়ার আমি ভাঙি নেই, এমন কোনো ডিসি নেই যেটা ভাঙি নেই আমি। জেলখানাতে ওই যে পলাশ পলাশ পিচি বাচ্চা আসলো নিজামরা সব জেলখানাতে কোনো আসামি আমি জামিন করে ছুটাইনি। যাই গেছি হাজার হাজার ছেলে নিয়ে ঘেরাও করছি, জেল গেট করছি, ডিসি সাহেব এসে তখন ম্যাজিস্ট্রেট এডিএম ম্যাজিস্ট্রেট করছিল, হ্যাঁ বলতো ভাই জামিনটা নেন, জামিন আমরা বলতাম জামিন নামা পাঠায় দেন। তো বললাম খন্দকার সাহেব ছিল আমার ফ্রি লয়ার।
জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন।
পরিষ্কার করতেই হবে, এটার এটার কোনো বিকল্প নেই। আপনি যতভাবেই বলেন প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে এবং আমরা পারি, শুধু আমাদের সবাই একত্র হতে পারে এটা করতে হবে।
এটি করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন, কারণ এই দেশের যত গল্প শুনে মানুষ সবই হচ্ছে কি কম্প্রোমাইজের গল্প, যে ভাই টাকা দেন আপনারা কিছু বলবো না, সব তো ম্যানেজিং এর গল্প। এই অসংখ্য গল্পের মধ্যে আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়।
এই নাম মুছতে ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার
কেন ক্ষোভ তার আমার জানা নেই। আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, কোনো কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন, কোন দিক থেকে এটা ক্ষয়ে গেল, হারিয়ে গেল আমার দিক থেকে আমি জানি না। আমি কি অপরাধ করেছি, কিছু একটা নিশ্চয়ই করেছি যে কারণে উনি আমার উপর এত ক্ষুব্ধ। আমরাই বোধহয় আমরাই বোধহয় সারা পৃথিবী।
আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে, কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। জীবনের এক অচিন্তনীয় অবিশ্বাস্য কঠিন লড়াই। জরুরি শয্যার জন্য দুনিয়া জুড়ে হাহাকার। সম্মুখ সারির যোদ্ধারা সামাল দিতে হিমশিম, বাড়ছে মৃত্যুর হার। কত আপন মানুষ এরই মধ্যে চিরদিনের মতো বিদায় নিয়েছে এই আলো ছায়ার।
লোকসভা প্রার্থী দিয়েছে। এরপরে এই আওয়ামী লীগ আরো পঞ্চাশটি আসনে তাদের যারা মদতপুষ্ট তাদেরকে সংরক্ষিত আসনে বসিয়েছে। অর্থাৎ এই সাড়ে তিনশো আসনে যারা ছিল তারা এক একজন ফ্যাসিস্ট এবং তারা ফ্যাসিস্টের আদর্শ লালনকারী।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি।
সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি। তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিছি। আমার শত্রুর অভাব নাই।
খবর আপনারা পেয়েছেন। বাংলাদেশে আসার পর থেকে আর পঁচাত্তরের পর থেকে তো আমরা শুধু লাশের মিছিলে পাচ্ছি, দেখছি। এবারেও প্রায় দুইশোর উপর মানুষ মারা গেল। দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তা দেওয়ালে যে ফুটো করে দিয়েছে। সেখানে তদন্তের জন্য লোক গেছে, তারা দেখে, তাহলে সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করলো কিভাবে? যখন পুলিশ
যে খেয়ানত করে সে আর মোমেন থাকে না। এই কথাগুলো মাথার মধ্যে সকলকে রাখতে হবে এবং সেইভাবে তাদের প্রোটেকশনের ব্যবস্থা আমাদের কি করতে হবে।
গাইজ, আপনারা তো দেখলেন যে তারা কি বলতেছে আর তাদের ষড়যন্ত্রের কথা কিন্তু এখানে মির্জা ফখরুল ইসলাম বলেন এবং তারা কিন্তু প্রতিবাদও করবেন। তারা যতই ষড়যন্ত্র করুক না কেন বাংলাদেশকে তারা আর ক্ষতি করতে পারবে না। দর্শক শ্রোতা, এই শেখ হাসিনা সম্পর্কে আপনাদের কি মতামত এইটা কিন্তু কমেন্ট বক্সে বলবেন এবং বাংলাদেশ কি শেখ হাসিনাকে চান কি চান না এইটাও কিন্তু আপনারা কমেন্টে লিখবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।